मैं क्या बताऊं तुमको कि क्या अली का है, काबा अली का, गुंबद खजरा अली का है। मैं क्या बताऊं तुमको कि क्या अली का है, काबा अली का, गुंबद खजरा अली का है। भारत की सरजमी मुअत्तर है इसलिए, भारत की सरजमी मुअत्तर है इसलिए, भारत की सरजमीन मुअत्तर है इसलिए, ख्वाजा पिया के जलवे में जलवा अली का है। या अली या अली, अली अली या अली अली, अली अली या अली अली, सब मिलकर बोलो। আশিক বলছে শোনো, যদি বিবাহর সময় নামাজ আদায় করো, তোমার জেনে রাখো, তাহলে যেই দোয়া করবে সেই দোয়া কবুল হবে। স্বামী স্ত্রীতে শুকরানার নামাজ আদায় করলে কয় রাকাত? দুই রাকাত। জি যাকে ভালো আপনারা জানেন, অনেকজন ওটাও জানে না, কখন কোন রাকাত নামাজ হয় তাও জানে না। জি জিজ্ঞেস করে বলো তো ফজরের নামাজ কয় রাকাত? কেউ বলে ছয় রাকাত, জোহরের কেউ বলে হবে বারো চোদ্দ হবে। কতজনা নামাজ পড়ে দিন রাত, কিন্তু দোয়া জানে না। হুম, দোয়া জানে না অনেক জনা। এই লেগে বলছি যুবকরা তোমরা এখন এই অবস্থায় শিখো, ওই বুড়ো এক্সপায়ার মাল যখন হয়ে যাবে ডেট শেষ, তখন ওই মসজিদ ধরবে, ওরকম করো না শোনা, তখন কিছুই তো হবে না, মুখ দিয়ে তো আল্লাহু আকবার করে আল্লাহু আকবার বলবে তখন। হ্যাঁ, তখন আর কি লাভ হবে বলো? শেষকালে এক্সপায়ার যখন ডেট শেষ, তখন তুমি বলছো হ্যাঁ গো আগেকার মানুষ এত বোকা ছিল জানে, ইমাম তখনকার মানুষ তো বোকা ছিল। ইমাম বলেছে, আগে মাটির মসজিদ ছিল, আপনারা জানেন, পাকা মসজিদ হয়নি, মাটির মসজিদ ছিল। তো ইমাম বলে দিয়েছে আমি যা করব তোমরা তা করবা, জুম্মার দিন একদিন নামাজ পড়তে হবে সবাইকে। গোটায় সবাই এসছে, ঢাকঢোল, তখন মাইক ছিল না, ঢাক দিয়ে সবাইকে বলেছে জুম্মার দিন নামাজ পড়তে হবে সপ্তাহে একদিন। সবাই এসেছে নামাজ পড়তে। তো মৌলবি, তখন মৌলানাও সেরকম ছিল না, মুন্সি টাইপের। তিনি বলেছেন শোনো আগে ওযু করতে হবে, ওযু না হলে নামাজ হবে না। বলে কেমন করে ওযু করবো হুজুর? বলে আমি যেমন ওযু করবো তোমরা তেমন করবে, আমি যা যা করবো তোমরা তাই তাই করবে। বলে ঠিক আছে। এবার ওযু করে ইমামের দেখা দেখি, এবার ইমাম সাহেব ওযু করছে, তো মাটির বদনা, তো মাটির লোটা, যাই হোক ইমামের হাত থেকে লোটাটা পড়ে গেছে, পড়ে গিয়ে ভেঙে যায় ওযু করতে করতে। এরা মুসল্লিরা ভাবছে হয়তো বদনা ভাঙতে হয়, ওযু করে আর বদনাকে ঠুকে ঠুকে ভাঙে, বুঝলেন? এবারে তো যা হলো হলো, ইমাম তো দেখছে স্যার আমার বদনায় গেল, যাক চলো নামাজ পড়তে হবে, মাটির মসজিদে তো জায়গা হবে না, ফিল্ডে ফাঁকা জায়গায় নামাজ পড়তে হবে জুম্মার। বলে কি করতে হবে হুজুর? বলে আমি ইমাম যা করবে তোমরাও তাই করবে, ইমাম যা বলবে তোমরা তাই বলবে। বলে ঠিক আছে। ইমাম সাহেব আগেই নামাজ পড়াচ্ছে, যাই হোক সে মাঠে নামাজ পড়ছে তো ফাঁকা ফিল্ডে, সেজদা দিতে গিয়ে যাই হোক আর নাকের দুবড়ির ঘাস ঢুকে গেছে।
হ্যাঁ, সেরকম ইমাম ছিল, মুন্সি টাইপের তো, যেমন ঘাস ঢুকে তখন ধ্যান এমনি করে উঠেছে, পিছনে মুখটা ধ্যান এমনি করে উঠেছে। ইমাম ভাবছে সেটা আমার ভুল হলো, ইমাম লুঙ্গি তুলে মার দৌড় আগে আগে ই দৌড়াচ্ছে, মুক্তাদিরাও ইমামের পিছন পিছন দৌড়াচ্ছে, এও দৌড়ায় ও দৌড়ায়। ইমাম তো আগে ছিল, কোথায় হারিয়ে গেছে। এদের যখন চোখের আড়াল হয়ে গেল তখন এক জায়গায় বসে বলছে, সালা নামাজ পড়তে গিয়ে যে এত দৌড়তে হয় তা জানতাম না ভাই, এত দৌড়াতে হয়। তার মানে এত বোকা মানুষ ছিল, কিন্তু এখনো ওরকম বোকা আছে। দিনের পর দিন নামাজ পড়ে গো, কিন্তু নামাজের দুয়াই জানে না, বয়স হয়ে গেছে গো, নামাজ পড়ছে তো এমনি করে কি যে মুখে পড়ছে, ফিস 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 ফিস, রুকুতেছে তাও, রুকুতেছে তাও। নামাজ পড়ার পরে বলছি, চাচা, বলে কি হলো বাছা? বলে নামাজ পড়ছিলেন এত দেরি লাগলো কেন, কি দোয়া পড়ছিলেন? বলে কি দোয়া পড়বো বাবা, যা পড়তে হয় তাই, তোমরা যা শিখিয়ে দিয়েছো তাই শিখেছি। বলে কি শিখেছি? আপনি ওই রুকুতে গিয়ে কি ফুসফুস ফুস করছিলেন? বলে সুবহানাকা আল্লাহুম্মা পড়ছিলাম। মানে সানা, ওকে তাহারিমা বাঁধার পর পড়তে হয়, ও রুকুতে গিয়ে পড়ছে, বুঝলে? বলে চাচা সেজদায় কি পড়ছেন? বলে ভুলে গেলাম বাপ, কি বলছিলাম, কি বললাম। তার মানে বুঝতে পারলেন এরা শুধু নাম সাক্ষী মাথা ঠুকতে যায়, এখনো নামাজের নিয়ম কানুন জানে না ভাই। এর জন্যে বলে ওরে দিল কাবাকে ঠিক রেখে তুই যাই নামাজে দাঁড়াগা, তারপরে যে নিয়াত বেঁধে পড়গা দুয়া সানাসা, পড়গা দুয়া সানাসা, কিয়ামতের বিচার দিনে নবী ছাড়া পার পাবি নে। এই ভাবের মায়াতে পড়ে আল্লাহ রসুল চিনলে না, নামাজ রোজা নয় রে সোজা, বুঝবি রে একদিন মোনা। মুসলমান বয়স হয়ে গেল, এখনো ইসলামের কালচার কিছু বুঝলো না, ইসলামী আদর্শ ইসলামী আখলাক আমাদের ভিতরে এলো না। শুধু পুরুষদেরকে দোষ দিলে হবে না, লক্ষ্মী ভান্ডারের ম্যাডাম যারা আছে এরাও কিছু কম না, বুঝলেন? লক্ষ্মী ভান্ডার যারা করে এরাও কিছু কম না। ওরে এত প্রশ্ন দিস না। হ্যাঁ জি জি জি। তাই এবার করলো কি, যারা লক্ষ্মী ভান্ডার এদেরকে ভাবছেন ভালো, এরাও কিন্তু সেরকম নয়। তোমরা রাগ করো না মা বোন, কিন্তু তোমাদের খাসলত খুব একটা ভালো নয়। তোমরা খালি আমাদেরকে দেখি পর্দা করো, আর কাউকে করো না। হ্যাঁ গো, আপনারা আমার নেটে বক্তব্য শুনেছেন তো মনে হয়, দেখেছেন। হ্যাঁ, আমি বলেছিলাম এদিকে কোথায় বলেছি, হ্যাঁ দেখতে পাবেন বহুত রকম প্রোগ্রাম আমাদের। কারণ মেয়েরা ওরকম গো, শুধু পর্দা, মানে মৌলবীদেরকে পর্দা। রাস্তার ধারে টিউবওয়েল রান মানে গোসল করছে, আমাদেরকে বলতেও লজ্জা লাগে জানেন, রাস্তার ধারে টিউবওয়েলে গোসল করছে, আর এদিকে মেয়েকে দাঁড় করিয়ে দিয়েছে, বলে কেউ এলে পরে বলবে, কেউ এলে বলবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, কেউ এলে পরে বলবি, কেউ যদি আসে তো বলে ঠিক আছে তাহলে বলবো। হ্যাঁ, এবার দেখছে মা বিটিকে এবার দাঁড়ি করিয়ে দিয়েছে, বলে দেখ তো মা কে আসছে, বলে মা কুতুব চাচা, ও আসুক তোদের চাচা হচ্ছে। আবার দেখ তো মা কে আসছে, বলে মা লোকমান, ও লোকমান সেরাজুলের আব্বা, তোদের দাদা হচ্ছে, আসুক গো, আসতে দিন। আর একবার দেখ তো মা কে, বলে মা মাওলানা সাহেব, তাড়াতাড়ি কাপড়টা এমনি করে ঢাকছে, কেন আমরা কি তোর ভাসুর হই রে, আমরা কি তোর শ্বশুর হই যে দেশের লোক তোর দেওয়ার উদাম করে থাকবি আর মৌলবীর সামনে পর্দা করবি? ওকে পর্দা বলে না, ওকে পর্দার নামে জর্দা বলে। হ্যাঁ, হায় রে তোমাদের পর্দা, ওরকম পর্দা করো না। কিন্তু তোমাদের ব্যাপারে কিছু বলবো না, কারণ তোমাদের সরকার, তোমাদের কেউ দরকার। হায় রে তোমাদের সরকার, পঞ্চায়েতে ওরা, মহিলা সমিতিতে ওরা, রাজ্যতে ওরা, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তাও ওরা মেয়ে ছেলে। ওদের ব্যাপারে কিছু বলবো না, শুধু না ইমামতি জায়গা আমাদেরকে ছেড়ে দিয়েছে, বাকি সব ওরা দখল করেছে। এলেকে মা বোন বলছি তোমরা ভালো, তোমাদেরকে কিছু বলবো না। মৌলানা কেন বলি না জানেন? কারণ ওদের হাতে মৌলবীদের ভাত। আপনার বাড়িতে যখন পালি পড়বে আপনি তো খাবার দেবেন না, বলে চলে যাবেন, কিন্তু ওরাই তো রান্না বান্না করে, ওরাই খাবার দিবে। যদি ভাতের তলে বীজ ভরে দেয়, মৌলবিকার মিলাদ করতে হবে না, ওর জানাজা পড়তে হবে ভাই। এরই লেগে বলছি মা বোন তোমরা ভালো, আমাদের দিকের মিয়া তোমরা লয়, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। তবে একটা অনুরোধ করবো সোনামুখী, তোমরা যত করো লুটো মমতাকে, কিন্তু কিছু টাকা দান করো, বুঝলে তো? ওই সব টাকা একাই খেও না সোনা, পাপ লাগবে, ওরকম করো না গো, একাই সব কিছু খেও না, কিছু টাকা দান করো, আল্লাহ তোমাদের আরো বরকত দিবে। দোয়া করবো, ভুল করে অন্যজনের অ্যাকাউন্টে টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যদি না দান করো, এমন দোয়া করবো ফিঙ্গার মিলবে না, ওই আপডেটও হবে না তোমার বই, তখন বুঝে নিও ঠেলা। হ্যাঁ, এরকম করো না সোনামুখী, কিছু টাকা দান করবে, আল্লাহ তোমাদের নেক দানকে কবুল করবে, বুঝলেন? কিন্তু আমরাও তো মা, আমাদেরও তো মা, আমাদেরও তো পুরুষ, কিন্তু তারা কেমন পুরুষ আর স্ত্রী চিন্তা করুন। বিবাহ হয়ে গেল, এবার স্বামী বলছে স্ত্রীকে, বিবি রে বাসর রাত্রি কোথায় করবে বলো? চুপ কর। হ্যাঁ, বাসর রাত্রি কোথায় করবে বলো? আমার তোমার বাবার ঘরে না আমার কুঁড়ে ঘরে? বলছে স্বামী গো, আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, আমার বাবার কুঁড়ে মিলাদ ঘরে, খুব মহল্লার দরকার নেই, আমি আপনার কুঁড়ে ঘরে যাব। স্বামীর হাত ধরে ওই রাত্রেবেলায় চলে গেল শ্বশুর ঘরেতে। আমি বলতে চাই মা বোনদেরকে, নিজের বাবার তিনতলা মহলের গরম দেখায়ও না, তোমার জন্য তোমার স্বামীর কুঁড়ে ঘর হলো জান্নাতের ঠিকানা। চলল স্বামীর সঙ্গে। এবার স্বামীর সঙ্গে গিয়ে যখন আবু সালে মুসা জঙ্গির ঘরে প্রবেশ করলো, ঘরে ঢোকা মাত্র দেখছে এক কর্নারে একটা কটোরার মধ্যে আধখানা রুটি পড়ে আছে। বিবি জিজ্ঞাসা করে, স্বামী ওটা কি?
ওটা কটোরাতে কি? বলে ওটা রুটি। বলে আধখানা কেন? বলে আধখানা রুটি খেয়েছি ইফতার করে, আধখানা রেখে দিয়েছি সেহরি করব বলে। আর সেহারি করব বলে। তখন বিবি কান্না করতে লেগেছে, বলে কান্না করছো কেন? পলুয়া বিরিয়ানি নেই বলে। বলে না। বলে কিসের জন্য কান্না করছো? বলে স্বামী, আমি আমার আব্বাকে বলেছিলাম, আব্বা তুমি আমাকে তুমি কার হাতে তুলে দিচ্ছ? আমার আব্বা বলেছিল, মারে তোকে এমন ছেলের হাতে তুলে দিলাম, সে বেটা পরেশগার আছে, সে মুত্তাকিন বান্দা, আল্লাহর ওলি বান্দা, ইমানদার বান্দা। এখন বাসর রাত্রিতে এসে দেখছি আমার স্বামীর ইমান কমজোর, অত বড় পরেশগার নয়। চিন্তা করে দেখুন। বলছি বিবি এত বড় ইলজাম তুমি আমাকে লাগাচ্ছ বাসরাত্রিতে? বলে কেন লাগাবো না? আচ্ছা বলো তো দেখি স্বামী, আকাশের পাখিরা সকাল বেলায় উড়ে চলে যায়, উদারপূর্ণ হয়ে সন্ধে বেলায় বাসায় ফেরত আসে, আগামী কাল কি খাবো পাখিরা কোনোদিন ভাবে না। তুমি আশরাফুল মখলুকাত আজকের খেয়েছো, সেহেরি করার জন্যে আধখানা রুটি সঞ্চয় করে রেখেছো। পাখির আল্লাহর উপর ভরসা আছে, তোমার আল্লাহর উপর ভরসা নাই। এরই লেগে বলছি স্বামী, তোমার ইমান কমজোর আছে। সুবহানাল্লাহ বলে চিন্তা করেছেন আমাদের? হ্যাঁ, আর কত প্রশ্নের উত্তর দিব রে বাবা, ইউটিউব চলছে, অনেক কিছু বলতাম, কিন্তু ইন্টারনেট চলছে তো সব কিছু কথা সব রকম বলা যায় না। আমরা হিন্দুস্তানে বাস করি, হ্যাঁ, এমন কিছু কথা বলো না যাতে দেশে বিভ্রান্তি সৃষ্টি হয়, এমন কোনো কিছু বাক্য কথা বলো না যাতে মানুষ ওটাকে নিয়ে খারাপ মোমেন্ট করে, নইলে হাজার টাকার খানা নুন বেগরেই কানা, সব কিছু বেকার হয়ে যাবে। অতএব ব্যাপারটা হচ্ছে এটাই। আগেকার মানুষ কি হতো, মানুষ বলতো সেটা আলাদা বিষয়, কিন্তু এখন ইন্টারনেটের যুগ, বুঝলেন, একটা জিনিসকে নিয়ে বিভিন্ন জনা বিভিন্ন রকম অনেক হতে, দেশের অনেক শত্রু, দেশের দূর অবস্থা, এখন পরিস্থিতি খুব খারাপ চলছে, সব কিছু সব রকম বলা যায় না, বুঝেছেন। তবে দেশের নিয়ে সবাইকে নিয়ে চলতে হবে, নিজেদের মধ্যে মারামারি করতে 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 শেষ বেলায় দেখবেন মাটির তলে মাটি, মানে পায়ের তলে যে মাটিটা আছে ওটাও সরে যাবে, বুঝলেন। এই তো হচ্ছে ব্যাপার, সবার সঙ্গে মিলেমিশে এখন থাকতে হবে, নিজের নিজের ইমান আকিদাকে মজবুত করুন, মজবুত রাখুন। আর সমস্ত ধর্মের মানুষ আমরা এখানে বাস করি, হিন্দু মুসলিম সব ধর্ম মিলে আমাদেরকে সকলকেই নিয়ে এই ভারতবর্ষ। অতএব এই সংস্কৃতি এটা হচ্ছে আমাদের, আল্লাহ যেন আমাদের সকল দেশবাসীকে এইভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো কথা হচ্ছে কি, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম মন দিয়ে শুনুন।
বলছে স্বামী তুমি অত বড় ইমানদার হতে পারো নাই। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে এরকম কথা কেন বলছো? বলে ওটা কি? বলে পানির ঘড়া। বলে কেন? বলে ওটা দিয়ে পানি পান করি, অজু করি, অজু টুটে গেলে আবার অজু করি। তখন বিবি বলছে স্বামী, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এশার অজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন চল্লিশ বছর ধরে। তুমি কেমন ইমানদার হে যে অজু করো আবার অজু টুটে যাই, তার মানে যতটা ভেবেছিলাম তুমি পরেশগার অতটা পরেশগার হতে পারো নাই, এরই লেগেই আমি কান্না করছি। তখন আবু সালেহ বলে, বিবি রে, আজ থেকে বিগত রাত্রিতে তুমি আমাকে ইমানের বাধা দিলে, আজ থেকে তোমার বিছানা আলাদা, আমার বিছানা হলো আলাদা, আজ থেকে তুমি একদিকে আমি অপর দিকে, দুইজন স্বামী স্ত্রীতে একই ঘরে কাটাই বন্ধুরে, কোনোদিন কারোর দিকে চাই না। একদিন দুই দিন করতে করতে উম্মুল খায়ের মা ফাতিমার বয়স সতেরো থেকে পঁয়ষট্টি হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। ওই যে বাসর রাত্রিতে স্বামী স্ত্রীতে টকঝকা থেকে সতেরো থেকে পঁয়ষট্টি বছর হয়ে গেল। থাক শেষ কর দি, বলবো? ওহো ওহো, মানে এটা শেষ করতে বলছে। আচ্ছা বেশ ভাই, শেষ করছি। হ্যাঁ, আমরা মুসলমান আর আমরা আলী কা দিওয়ানা। একবার সবাই মিলে আমার সাথে সাথে বলেনি, ইয়া আলী ইয়া আলী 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 ইয়া আলী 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 ইয়া আলী আলী। मैं क्या बताऊं तुमको कि क्या अली का है, काबा अली का गुंबद खजरा अली का है। मैं क्या बताऊं तुमको कि क्या अली का है, काबा अली का गुंबद खजरा अली का है। भारत की सरजमी मुअत्तर है इसलिए, भारत की सरजमी मुअत्तर है इसलिए, भारत की सरजमीन मुअत्तर है इसलिए, ख्वाजा पिया के जलवे में जलवा अली का है। या अली या अली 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 या अली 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 या अली अली, सब मिलकर बोलो अली अली। हाँ, कि मैदान में वो शेर का खुदा का जिधर गया, कुफ्फार बोले भाग के अब तन से सर गया। ताकत खुदा ने बख्शी थी उनको इस कदर, ताकत खुदा ने बख्शी थी उनको इस कदर, बस ये के हाथ मारा तो खैबर अली का है। या अली या अली।